বিনিময়ে নতুন বাংলাদেশ গড়ে যেতে পারেন। আগামী এক হাজার বছর বাংলাদেশের মানুষ নামাজে প্রার্থনায় আপনার জন্য শুধু দোয়া করবে।
থেমে গেলেন বজ্রকণ্ঠের বলিষ্ঠ কণ্ঠস্বর শরীফ ওসমান হাদি। আর কখনো শাহবাগ কিংবা অন্য কোনো রাজপথে নতুন বাংলাদেশের রূপকথার স্বপ্ন শোনা যাবে না তার কণ্ঠে।
আমি সঞ্চয়, আমি ঘূর্ণি, আমি পথ সম্মুখে যাহা পাই।
লাখো জনতার অশ্রুসিক্ত অংশগ্রহণের মধ্য দিয়ে ইনকিলাব মঞ্চের মুখপাত্র শহীদ শরীফ ওসমান হাদির জানাজার নামাজ ও দাফন সম্পূর্ণ হয়। এরপরেই পূর্ব সিদ্ধান্ত অনুযায়ী শাহবাগ পরিণত হয় জনসমুদ্রে। নানান স্লোগানে মুখরিত হয়ে ওঠে শাহবাগ। দাবি জানানো হয় ওসমান হাদির হত্যাকারীদের দ্রুত বিচারের।
দ্রুত হাদি ভাইকে যারা হত্যা করছে তাদেরকে আইনের আওতায় নিয়ে এসে আইনের বিচার করুন।
ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে উচ্চকিত কণ্ঠস্বর শরীফ ওসমান হাদির খুনিদের দ্রুত আইনের আওতায় আনার দাবি সর্বস্তরের মানুষের। মিসবাহ রহমান, মোহনা সংবাদ, ঢাকা।